পড়ছি আমি নাতে রসুল, পাশে নূরের নবী, নাতে রসুল শুনে নবী দিলেন মুচকি হাসি।
আল্লাহু আকবার বলে কেন? আরে আমার নবী মদিনা নয়, আরে আনোয়ারা থেকে মদিনা অনেক দূরে, কিন্তু মদিনাওয়ালার জন্য আনোয়ারা দূরে নয়। রাসূল বলছেন, ইন্নাল্লাহা যাওয়ানিয়াল আরদু ফারাইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা ফাওয়াল্লাহি মা ইউখফা আলাইয়া। আল্লাহ বলছেন, আর রহমান আল্লামাল কুরআন ওয়ালা রাতবিউ ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। রাসূল সামনে পিছনে, রাসূল বলেন আমার কাছে কিছুই গোপন নাই, আমি সামনে যেমন দেখি পিছনেও তেমন দেখি। কথা বলেন।
কেউ যদি কার কারো বাবার সম্মানের জন্য দাঁড়ায়, কেউ যদি কারো শ্বশুরের সম্মানের জন্য দাঁড়ায়, কেউ যদি কারো পীর উস্তাদের সম্মানের জন্য দাঁড়ায়, আপনারা বলুন, যার সম্মানের, যাকে সম্মান করার জন্য দাঁড়াইল তিনি আসলে দাঁড়ায় না না আসলে দাঁড়ায়?
সম্মানের জন্য দাঁড়ায়, কেউ যদি কারো পীর উস্তাদের সম্মানের জন্য দাঁড়ায়, আপনারা বলুন, যার সম্মানের, যাকে সম্মান করার জন্য দাঁড়াইল, তিনি না আসলে দাঁড়ায়, আসার পরেও দেখলে দাঁড়ায় না না দেখলে দাঁড়ায়।
আসার পরেও তাকে দেখলে দাঁড়ায় না না দেখলে দাঁড়ায়? তুমি যে তোমার নবীকে সম্মান করার জন্য দাঁড়াইলে, তোমার নবী আসলেন কখন আর তুমি দেখলে কখন?
তুমি যে তোমার নবীকে সম্মান করার জন্য দাঁড়াইলে, তোমার নবী আসলেন কখন আর তুমি দেখলে কখন?
কাজেই মন গড়া ব্যাখ্যাটা কত বড় জঘন্যতম ভ্রান্ত, সেটা কি আপনাদের বুঝে আসলো?
আপনাদের বুঝে আসলো?
আরেকটা হাদিসের বিরুদ্ধে যায়। যদি বলো আসেন, যদি তর্কের খাতিরে চাপাবাজি করে বলো যে আমার নবী আসছেন, আমি আশিকে রসুল, এই জন্য আমার চোখে নবীকে দেখছি, তোমরা আশিকে রসুল না, তোমরা দেখো না।
যদি বলো আসেন, করে বলো আমার নবী আসেন, আমি আশিকে রসুল, এই জন্য আমার চোখে নবীকে দেখছি, তোমরা আশিকে রসুল না, তোমরা দেখো না।
এমন চাপাবাজিও করে যে নবী আসছেন আমি দেখছি, আমি আশিকে রসুল হওয়ার কারণে দেখছি।
এমন চাপাবাজিও করে নবী আসছেন আমি দেখছি, আমি আশিকে রসুল হওয়ার কারণে দেখছি, আশিকে রসুলের চোখে দেখে চোখে দেখে না, তুমি আশিকে রসুল না, তুমি দেখো।
নবী আসলে আশিকে রসুলের চোখে দেখে, অন্যরার চোখে দেখে না। এখানে তুমি আশিকে রসুল না, তুমি দেখছো না। তোমার এই চাপাবাজিটা যদি মান্য নেই, এই চাপাবাজিটা নবীর আরেকটা হাদিসের বিরুদ্ধে যায়।
তোমার এই চাপাবাজিটা যদি মান্য নেই, চাপাবাজিটা নবীর আরেকটা হাদিসের বিরুদ্ধে।
সেই হাদিসটা হইল আল্লাহ রসুল বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, নবী রসুলগণকে দাফন করার পর আল্লাহ তাদেরকে জীবিত করে দেন এবং জীবিত হয় নবী তোমাদের কোনো অনুষ্ঠানে আসেন না, রওজা শরীফের ভিতরে থাকেন।
সেই হাদিসটা আল্লাহ রাসূল বলেন, আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম, নবী রাসূলগণকে দাফন করার পর আল্লাহ তাদেরকে জীবিত করে দেন। জীবিত হয় তোমাদের রওজা শরীফের ভিতরে থাকে।
নবী বলেন আসেন না, হে কয় আসেন।
আসেন।
তার সাফাবাজি কার বিরুদ্ধে গেল?
বিরুদ্ধে গেল হাদিসের বিরুদ্ধে।
হাদিসের বিরুদ্ধে গেল। এই সমস্ত ব্যাখ্যার নাম হইল মন গড়া ব্যাখ্যা।
এই সমস্ত ব্যাখ্যার নাম হইল মন গড়া ব্যাখ্যা।
দুইটা উদাহরণ দিলাম, বুঝে থাকতে বলুন, ইমানে মুফাসসলের ছয় কথা মন গড়া ব্যাখ্যা মতো মানার কারণে কত দল মুসলমান জাহান্নামী হবে, আর সহি ব্যাখ্যার কারণে একদল মুসলমান জান্নাতি হবে।
বুঝে থাকতে বলুন, জাহান্নামী হবে, ব্যাখ্যার কারণে একদল জান্নাতি হবে।
এবার বলুন, মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় কোথায়?
এবার বলুন, পাওয়া যায় কোথাও?
একখানে বুঝছেন, মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় যার যার মনের কোনায়, মনের কোনার থেকে সাফাবাজি শুরু করে, ব্যাখ্যা দেওয়া শুরু করে।
মনের করে ব্যাখ্যা দেওয়া শুরু।
এবার আমরা বোঝার চেষ্টা করব ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়।
পাওয়া যায় কোথায়?
সামনের কথা বুঝতে শুনতে শুনতে পিছনের কথা ভুলে যান কিনা এটা আবার দেখি।
কিনা এটা আবার দেখি,
আগে বলুন ছয় কথা পাওয়া যায় কোথায়?
কথা পাওয়া যায় কোথায়?
হ্যাঁ, তাহলে বলছেন না আপনারা।
তাহলে বলছেন না,
ইমানে মুফাসসলের ছয় কথা পাওয়া যায় কুরআনে আর হাদিসে, আর ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় দুই আরো দুই ঠিকানায়।
আর হাদিসে পাওয়া যায় দুই ঠিকানায়, ঠিকানার নাম নবীর সুন্নত,
এক ঠিকানার নাম নবীর সুন্নত, আর এক ঠিকানার নাম সাহাবায়ে কেরামের জমাত।
সাহাবায়ে কেরামের জমাত।
ছয় কথার যে ব্যাখ্যা নবীর সুন্নতে পাওয়া যায় সেই ব্যাখ্যা মতো যদি আপনি ছয় কথা মানেন, ছয় কথার যে ব্যাখ্যা সাহাবায়ে কেরামের জমাতে পাওয়া যায় সেই ব্যাখ্যা মতো যদি আপনি ছয় কথা মানেন, তাহলে আপনি সহি ব্যাখ্যা মতো ছয় কথা মানেন, আপনাকে আল্লাহর রসুল জান্নাতি মুসলমান বলেছেন, আর এই জন্যই আপনার নাম আহলে সুন্নত ওয়াল জামাত।
ছয় কথার যে ব্যাখ্যা সুন্নতে পাওয়া যায় সেই ব্যাখ্যা মতো যদি আপনি ছয় কথা মানেন, ছয় কথার যে সাহাবায়ে কেরামের জমাতে পাওয়া যায় সেই ব্যাখ্যা মতো যদি আপনি ছয় কথা মানেন, তাহলে আপনি সহি ব্যাখ্যা মতো ছয় কথা মানেন, আপনাকে আল্লাহ রাসূল মুসলমান বলেছেন। এই জন্যই আপনার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত।
তাইলে আহলে সুন্নত ওয়াল জামাত কেমনে হয়?
তাইলে আহলে সুন্নাত ওয়াল জামাত কেমনে হয়?
যে যেমনে চাপাবাজি করতে পারে তেমনিই হয় না, দুইটা আদর্শ মানলে হয়।
করতে পারে তেমনিই হয়, দুইটা আদর্শ মানলে হয়।
একটা আদর্শের নাম নবীর সুন্নত, আর একটা আদর্শের নাম সাহাবায়ে কেরামের জমাত।
নবীর সুন্নাত, সাহাবায়ে কেরামের
আহলে সুন্নত কথার অর্থই হইল সুন্নতের অনুসারী।
অর্থই হইল সুন্নতের অনুসারী।
বলুন কার সুন্নতের?
কার সুন্নতের?
নবীর সুন্নতের।
নবীর সুন্নতের।
ওয়াল জমাতের অর্থই জমাতের অনুসারী।
জমাতের জমাতের কার জমাতের?
বলুন কার জমাতের? সাহাবায়ে কেরামের জমাতের।
সাহাবায়ে।
এই মৌলবীগুলি খ্রিস্টানদের টাকা খাইয়া উম্মতের মধ্যে ফেতনা করতেছে। কিভাবে আপনাদের সমাজে এইরকম ভণ্ড মুফতি আসতে পারে আর এরকম কথা বলতে পারে? তার বিরুদ্ধে মামলা করেন, উচ্চ আদালতে মামলা পরিচালনার দায়িত্ব আমি নিব ইনশাআল্লাহ। ইনস্টিটিউটে পঁচিশে মার্চ পঁচিশে মে আমি অসংখ্য আলেম ও কিতাব নিয়ে উপস্থিত হয়েছিলাম। সিলেটের মৌলবী তার বাবা দাদারাও আসে নাই, যা A T N Bangla, Jamuna T V, A T N news একসাথে প্রচার করছে। মিলাদ ক্যাম্পের পক্ষে আমাদের বিজয় এসেছে। ওলিপুরী বলছে তার ছাত্রের ছাত্রের সাথে আমাদের বাহাস করতে। আচ্ছা আপনারাই বলেন কে উস্তাদ কে ছাত্র? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই গোলাম এনায়েতুল্লাহ আব্বাসী বুখারী প্রথম খণ্ড পড়াচ্ছে, আলহামদুলিল্লাহ, ইফতা ডিপার্টমেন্টের প্রধান মুফতি হিসেবে দায়িত্ব পালন করছে, কোরআনের দাওয়াত সারা দেশ ও দেশের বিদেশে বাইরে ছড়িয়ে দিচ্ছে। অপরদিকে অলিপুরীর মাদ্রাসা মাত্র হেদায়া পর্যন্ত, আর ওলিপুরী কোন মাদ্রাসায় কখনো হাদিস পড়িয়েছে একটা দলিল দিতে পারবে না। এখন আপনারা বলেন ওস্তাদ কে আর ছাত্র কে? তার থেকে তো বোঝা যায়। একবার দুইবার নয়, দুই হাজার সাত সালে লাকসাম মনোহরগঞ্জ বাহাস থেকে ওলিপুরী পালিয়েছে, দুই হাজার বারো সালে বাউফল ঐতিহাসিক বাহাস থেকে ওলিপুরী পালিয়েছে, দুই হাজার তেরো সাল মধুখালী ফরিদপুর থেকে ওলিপুরী পালিয়েছে, আর পঁচিশে মে দুই বছর আগে ষোলো সালে সতেরো সালে পঁচিশে মে সে ওলিপুরী বাহাসে রাজি হয় নাই। অতএব তোমার ওলিপুরী দাইপুরি এদের সাথে বাহাস করতে আর আব্বাসীকে লাগবে।